NITOR-এর physiotherapy সাবজেক্টে যারা যারা ভর্তি পরীক্ষা দিতে চান তাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেন যে আবেদন প্রক্রিয়াটা কিভাবে, টাকা জমা দিব কিভাবে। তো সেই সংক্রান্ত আজকে আমি আলোচনা করব। বাংলাদেশে যে কোনো অগ্রণী ব্যাংকে যাবেন, যাওয়ার পরে দেখবেন টেবিলে এরকম রসিদ দেওয়া থাকে, চলতি হিসাব নং আর এরকম সঞ্চয় হিসাব নং। তো চলতি হিসাব নং এর যে নম্বরের যে রসিদ আছে সেই রসিদটা সংগ্রহ করবেন। গিয়ে বলবেন যে আমি টাকা জমা দিব একটা অ্যাকাউন্টে, আমাকে একটা রসিদ দেন, ঠিক আছে। এই জন্য যে আপনার অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট থাকা লাগবে এরকম না, বা কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকা লাগবে এরকমও না, ঠিক আছে। রসিদটা সংগ্রহ করবেন আর 1000 টাকা নিয়ে যাবেন সাথে করে। সার্কুলারে দেখবেন একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে বা চলতি হিসাব নাম্বার দেওয়া আছে, আর অ্যাকাউন্টের নামের জায়গায় একটা নাম দেওয়া আছে, কোর্স কোঅর্ডিনেটর physiotherapy. আপনি যেই তারিখে জমা দিবেন সেই তারিখের ডেটটা এখানে বসাবেন। সাপোজ ধরেন আজ আপনি জমা দিবেন 12 তারিখে, 12/01/2026, এভাবে লিখবেন। লিখার পর এখানে যেই শাখায় জমা দিচ্ছেন সেই শাখার নাম লিখবেন। যদি শ্যামলী শাখা হয় শ্যামলী শাখা দিবেন, অথবা বাংলাদেশে যে কোনো শাখা হইতে পারে, সেটা আপনার যেই এলাকায় দিচ্ছেন সেই শাখার নাম লিখবেন। এখানে যে আপনার লিখতে হবে শ্যামলী শাখা বা যেই এলাকায় দিচ্ছেন যেই শাখায় দিচ্ছেন সেই শাখা, যে কোনো একটা শাখার নাম লিখলেই হবে, এখানে কোনো সমস্যা হবে না। আমি উদাহরণ হিসেবে লিখতেছি শ্যামলী, এই যে শ্যামলী শাখা লিখলাম। তারপর চলতি হিসাব নামের না জায়গায় সার্কুলার যেটা দেওয়া আছে 02, তারপর 00 00, চারটা শূন্য আর কি, তারপর 1767274, ঠিক আছে। এইভাবে আপনি লিখবেন। চলতি হিসাব নামের জায়গায় লিখবেন course coordinator physiotherapy, course coordinator physiotherapy, C যেভাবে আছে বড় হাতের COURSE। সার্কুলারটা মোবাইলে রাখবেন, মোবাইলে রেখে তারপর এইভাবে পূরণ করবেন। কোর্স কোঅর্ডিনেটর জায়গা না হয় ছোটো করে লিখবেন, অথবা এই যে নিচে লিখে দিবেন physiotherapy, ঠিক আছে, তাইলেও হবে। যে আমি এখানে লিখে দিই physiotherapy, ঠিক আছে, কোর্স কোঅর্ডিনেটর physiotherapy চলতি হিসাব এটা লিখলাম। তারপর আপনার যদি 1000 টাকার একটা নোট হয়, সেক্ষেত্রে এখানে 1000 টাকা নোটের জায়গায় 1000 নোটের জায়গায় একটা যদি হয় সেখানে আপনি 1 লিখবেন, 1 লিখে এখানে 1000 লিখবেন। অথবা যদি দুইটা 500 টাকার নোট হয় তাহলে এখানে 2 লিখবেন, তারপর এখানে টাকার পরিমাণ 1000 লিখবেন, ঠিক আছে। আপনি কি নোট নিয়ে যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। আপনি যদি 200 টাকার নোট 5টা দেন, একটা 500 টাকার নোট, সেখানে এই পরিমাণটা লিখবেন। কোনো কোনো ব্যাংকে এইরকম সেম যে আপনি রসিদ পাবেন এরকম নাও পাতে পারেন, অন্যরকম ভিন্ন রকমের রসিদ পাইতে পারেন। অগ্রণী ব্যাংকের এক এক ব্যাংকে এক এক রকম রসিদ দেওয়া থাকে, বা কাছাকাছি থাকে, ঠিক আছে, সবগুলোতেই কাছাকাছি থাকে। ধরেন 1000 টাকার একটা নোট দিলেন, এখানে 1 লিখলেন, এখানে 1000 লিখবেন, ঠিক আছে। তারপর মোট টাকা এখানে 1000 লিখবেন, এখানে এক কথায় লিখবেন, এখানে এক কথায় লিখবেন 1000 টাকা মাত্র, ঠিক আছে। এখানে সাইন করবো অফিসার যিনি আছে অথবা অফিসার যিনি আছে উনি সাইন করবে, ঠিক আছে। এখানেও ঠিক সেমভাবে এখানে লিখবেন যেই শাখায় জমা দিচ্ছেন সেই শাখার নাম, অথবা শ্যামলী শাখার নাম লিখলেও চলবে, এটা কোনো আহামরি বিষয় না। এখানে তারিখ 1, এখানে তারিখ দিবেন 2026, এভাবে লিখবেন। তারপর চলতি হিসাব নাম্বারটা 020000, এটা লিখবেন 1767274, এভাবে লিখবেন। তারপর এখানে লিখবেন কোর্স কোঅর্ডিনেটর ফিজিও, বড় হাতে লেখার চেষ্টা করেন, আমি কোর্স কোঅর্ডিনেটর physiotherapy, ঠিক আছে। 1000 যদি 500 টাকার দুইটা নোট ওটা এখানে 5 × 2 এভাবে লিখে 1000 টাকা লিখে দিবেন, ঠিক আছে, এভাবে। তারপর নিচে লিখবেন 1000। আমার হাতের লেখা খুবই খারাপ, একটু কষ্ট করে বুঝে নেবেন। 1000 টাকা মাত্র। এখানে জমা ফোন নাম্বারটা অবশ্যই ফোন নাম্বার দেবেন, আপনার যেই ফোন নাম্বার আছে, আমি আমার ফোন নাম্বারটা 01515688867। আপনাদের যদি কোনো দরকার হয় এই নাম্বারে আপনি ফোন দিতে পারেন। এখানে আপনার স্বাক্ষর দিবেন, ঠিক আছে। আপনার নাম ছোটো করে নাম লিখে দিবেন, যেমন আমার নাম পার্থ, আমি লিখে দিলাম পার্থ ছোটো করে। আমি NITOR 21তম ব্যাচের শিক্ষার্থী। যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করতে পারেন, অথবা যে ভিডিওতে দেখতেছেন ওখানে কমেন্ট করতে পারেন, ঠিক আছে। আর খেয়াল করবেন যে ক্রমিক নাম্বার আছে কিনা। হ্যাঁ, এই ক্রমিক নাম্বারটা কিন্তু আপনাদের অ্যাপ্লাইয়ের সময় লাগবে। এই যে ক্রমিক নাম্বারটা, এই যে এখানে যে ক্রমিক নাম্বারটা দেওয়া আছে, এই যে ক্রমিক নাম্বারটা দেওয়া আছে, এটা কিন্তু অ্যাপ্লাইয়ের সময় লাগবে। অথবা যদি ক্রমিক নাম্বার নাও থাকে কোনো সমস্যা নাই, হয়তো স্ক্রল নাম্বার দিয়ে দিবে একটা কোথাও লিখে যে কত নাম্বার রসিদ জমা হচ্ছে। তারপর এটা জমা দিবেন। জমা দেওয়ার পর এই পার্টটুকু এভাবে পুরোপুরি জমা দিবেন, 1000 টাকা জমা দিবেন। জমা দেওয়ার পর আবারও বলি, কিন্তু ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকা লাগবে না। জমা দেওয়ার পর ওনারা এটা লাল কলম দিয়ে করে সিল দিয়ে দিবে। দিয়ে তারপর এইভাবে ছিঁড়ে, যেভাবে ছিঁড়ে আপনাকে যে এই অংশটুকু দিয়ে দিবে, আর এই অংশটুকু তারা রেখে দিবে, ঠিক আছে। এই অংশটুকু অবশ্যই রেখে দিবেন, চান্স পেলেও কাজে লাগবে, এবং চান্স পাওয়ার পরও এই রসিদ জমা দিতে হয়। এবং ভর্তি যখন আবেদন করবেন nitorbd.bigmsoft.com এর মাধ্যমে, তখন এই রসিদ দিতে হবে, ঠিক আছে। বাদ বাকি অ্যাপ্লাই প্রসেস কী আছে, মোবাইলে কীভাবে করতে হয়, কম্পিউটার কীভাবে করতে হয়, পরবর্তী ভিডিওতে আপনারা তা দেখতে পারবেন, অবশ্যই সেটি দেখে নেবেন। আশা করছি এভাবে আপনারা ব্যাংকে টাকা জমা দিতে পারবেন। এবং এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে NITOR physiotherapy admission help desk, যেটা আমরা 2016 সাল থেকে চালিয়ে আসতেছি, সেই গ্রুপে আপনি পাবেন। এছাড়া আপনি যদি প্রস্তুতি আপনার সম্পন্ন করতে চান, 100% ফুলফিল করতে চান, তাহলে অবশ্যই NITOR-এর প্রশ্নগুলো সলভ করবেন। NITOR-এর প্রশ্ন সলভ করার জন্য NITOR physiotherapy প্রশ্ন ব্যাংক ও ভর্তি গাইড অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করে সেটি প্রশ্ন অ্যানালাইসিস করবেন। বইটা খুবই চমৎকারভাবে দেওয়া আছে সব কিছু। আশা করি বইটি আপনাদের খুব উপকার হবে। এছাড়া আমাদের একটা অ্যাডমিশন গ্রুপ আছে, NITOR physiotherapy admission help desk গ্রুপটি আবারও বললাম 2016 সাল থেকে আমরা চালিয়ে আসছি, NITOR স্টুডেন্টরা এটা চালিয়ে থাকি। অপশন ইন বইটি যদি অর্ডার করতে চান তাহলে অপশন ইন পেজ আছে অথবা Whatsapp নাম্বার আছে। NITOR-এর যে partha kumer sarker, মামুন মাহমুদ, মুক্তাকিম বিল্লাহ, ইমরান মহিউদ্দিন, ওনাদের মাধ্যমে আপনার বইটি অর্ডার করতে পারেন।
টাকা পয়সা হয়তো কিছু একটা অ্যাডভান্স করে তারপর অর্ডার করতে হয়, আপনাদের টাকা পয়সা মাইর যাবে না, চিন্তা করবেন না। এছাড়া আপনারা যদি আবেদন করতে কোনো সমস্যা হয়, আপনারা চান যে আপনাদের আবেদন আমরা করতে হেল্প করি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের আবেদন করে দিব। আর আরেকটা বিষয় হলো, এখানে কিন্তু কোনো পে অর্ডার বা চালান কপি দেওয়া যাবে না, পে অর্ডার অথবা চালান কপি দেওয়া যাবে না, অবশ্যই রসিদে জমা দিতে হবে, অবশ্যই অবশ্যই রসিদে জমা দিতে হবে, কোনো পে অর্ডারে দেওয়া যাবে না, কোনো চালান কপিতে দেওয়া যাবে না। আর এইখানে আপনি নাম লিখছেন, এই যে এখানে আমি আমার নাম লিখছি, ঠিক এইখানেও আপনি আপনার নাম লিখে দিবেন, ঠিক আছে? কোথাও একটা অংশে আপনার এরকম নাম লিখে হয়তো এখানে লিখে দিলেন, স্বাক্ষরটা দিয়ে দিলেন অথবা আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলেন, ঠিক আছে? আর ছবি এই অ্যাপ্লাই টাকা জমা দেওয়ার রসিদের ছবি কোথাও শেয়ার করবেন না, কোথাও কোথাও শেয়ার করবেন না, একমাত্র অ্যাডমিন মডারেটরের কাছে দিবেন। অন্য কেউ যদি ছবি পায় তাহলে আপনার এই ছবি দিয়ে কিন্তু সে অ্যাপ্লাই করে ফেলতে পারবে। সো অবশ্যই আপনারা এইখানেও নাম লিখবেন, নাম্বার লিখবেন, এখানেও নাম নাম্বার লিখবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় এখানেও লিখতে পারেন, সমস্যা নাই, আপনার সুবিধা মতো আপনার রসিদ কীরকম হয় সেরকম। চলতি হিসাব নাম্বারে জমা দিবেন, চেষ্টা করবেন চলতি হিসাব নাম্বারে যে রসিদ আছে সেটাতে জমা দেওয়ার, এরকম সঞ্চয়ী হিসাব নাম্বারে জমা দিবেন না, ঠিক আছে? ভুল যে আহামরি যে ভুল হবে এরকম না, বাট এটাতে দিলে সবচেয়ে বেশি বেটার, কোনো ঝামেলা হয় না।
অনলাইনে আবেদনের জন্য প্রথমে আপনাকে nitor.bigmsoft.com এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এখানে যে ইনফরমেশনগুলো লাগবে আমি সেগুলো আগেই বলে দিই। আপনার প্রথমেই আপনার ছবি লাগবে, তারপর সিগনেচার লাগবে, তারপর যে আপনি আগে যে ব্যাংকে টাকা জমা দিয়ে এসেছেন সেই রসিদটিও লাগবে। আর টাকা যেদিন টাকা জমা দিলেন সেদিনই অ্যাপ্লাই করতে হবে এমন না, আপনি টাকা আজকে দিলেন তার দুদিন পরও আপনি অনলাইনে এসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এছাড়া অন্য কোনো ডকুমেন্ট আপনার ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট এগুলো আপলোড করা লাগে না, জাস্ট ওই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার হলেই হয়। আর এখানে ফটোর একটা ফরম্যাট আছে, হোয়াইট 160 পিক্সেল, হাইট 200 পিক্সেল, আর এই ছবিটা যেন 300 কেবির মধ্যে হয়। আর শুধুমাত্র জেপিজি ফরম্যাট ফাইল আপলোড করতে হবে, শুধুমাত্র জেপিজি ফরম্যাট ফাইল আপলোড করতে হবে। এখানে পিএনজি বা অন্য কোনো ফরম্যাট আপলোড করলে হবে না। আর এই রেজুলেশনে আপনাকে আপলোড করতে হবে এবং যেহেতু 300 কেবি থাকে। আর ব্যাংক ডিপোজিট স্লিপ কপিটা এটা চেষ্টা করবেন 400 কেবির ভিতর রাখতে। এখানে রেজুলেশনের কোনো সমস্যা নাই, দেখা যাচ্ছে আপনি ফোন দিয়ে ছবি তুলেও এখানে আপলোড করতে পারেন বা কম্পিউটারের দোকানে গিয়েও স্ক্যান করে সেগুলো আপলোড করতে পারেন। স্ক্যান করে আপলোড করলে সবচেয়ে বেশি সুবিধা হয়। এখন দেখা যাচ্ছে মোবাইলের মাধ্যমে ক্যাম স্ক্যানার বের হয়েছে, প্লে স্টোরে ক্যাম স্ক্যানার পেয়ে যাবেন, ওইটার মাধ্যমে আপনি স্ক্যান করে একদম হুবহু দোকানের স্ক্যানের মতো হবে। মোবাইলে ছবি তুলবেন, তারপর সেটা ক্যাম স্ক্যানার দিয়ে স্ক্যান করবেন, তাহলে দেখবেন একদম হুবহু স্ক্যানারের মতো হয়ে গেছে। আপনি যদি ল্যাপটপ বা পিসিতে কিভাবে করতে চান, কিভাবে এই রেজুলেশনগুলো ঠিক করবেন সেগুলো আমি একটু দেখিয়ে দিই আপনাকে। যেমন এটা আমার ছবি, এটার আমি একটু ডিটেলস দেখাই, আপনাদের ডিটেলস দেখালে আপনারা বুঝতে পারবেন। প্রপার্টিজ, এখানে ডিটেলস, এখানে দেখেন আমার হাই ওয়েট অনেক বেশি, ওয়েট হাইটটা অনেক বেশি আছে। আমার যে কাঙ্ক্ষিত সাইজ আছে ফটোর 200, হাইট থাকবে 200 এবং ওয়েট থাকবে 160, ওই রকম এর থেকেও বেশি। তো এটাকে আমি কিভাবে এডিট করব? এখানে রাইট বাটনে ক্লিক করব, এডিট অপশনে যাব, এডিট অপশনে গিয়ে এখানে রিসাইজ অপশন আছে, রিসাইজে গিয়ে এখান থেকে মেনটেন অ্যাসপেক্ট রেশিওটা অফ করে দেবো। এখানে পিক্সেলে ক্লিক করব, পিক্সেলে ক্লিক করে আমি আপনার হরাইজন্টাল মানে হলো এটার ওয়াইট মানে 160 যেটা আছে, আর যেই ভার্টিক্যাল মানে হলো যেটা হাইট এটা 200, এটা সিলেক্ট করে দিব, দেন ওকে দিব, ওকে দিলেই হয়ে যাবে। তারপর এটা আমি সেভ দিব, সেভ দিলাম, হয়ে গেল। এখন দেখেন ডিটেলস প্রপার্টিসে গিয়ে আমি ডিটেলস দেখতেছি, এই দেখেন এটা হলো 160 ইন্টু 200, এই যে আমার ওয়াইড দরকার ছিল 160 আর হাইট দরকার ছিল 200, ঠিক আছে, হয়ে গেল আমার ছবি। আর এটা এখন আছে হলো 26 কেবি, তো আমার নির্ধারিত সাইজ ছিল 300 কেবি, তো ওইটাও আমার ম্যাচ করতেছে। তারপর সিগনেচার, আপনি সিগনেচারটাও সেম এই প্রসেসে আপনি করবেন, এডিট করবেন। সিগনেচারের ক্ষেত্রে আপনার হাইটটা এখানে উঠে দেবেন, এখানে হাইটটা থাকবে হলো আপনার 50, আর যে ওয়েটটা আছে এটা একটু বেশি থাকবে 160, কারণ এখানে সিগনেচারটা একটু আড়াআড়িভাবে বেশি বড় হয়ে থাকে। এই সিগনেচারটা হয়ে গেল, দেন এটা সেভ দিবেন, তারপর প্রপার্টিসে গিয়ে দিয়ে চেক করে নেবেন, ডিটেলসে যাবেন, এই দেখেন 160 বাই 50 হয়ে গেল, আমার পিক্সেলও ঠিক আছে। এই তো। তারপরে যে ব্যাংকের যে স্লিপ কপিটা আছে সেটাও আপনি চেক করে নেবেন। এখানে আমার যেহেতু রেজুলেশন কোনো বিষয় নাই, শুধুমাত্র 400 কেবির নিচে থাকলেই হবে, এখানে 162 কেবি আছে, ঠিক আছে। আর এগুলো অবশ্যই আপনি চেক করবেন এখানে জেপিজি ফরম্যাটে আছে কিনা, যে জেপিইজি বা জেপিজি ফরম্যাট একই, পিএনজি ফরম্যাটে থাকলে কিন্তু হবে না। আবারও বলছি, পিএনজি ফরম্যাটে থাকলে হবে না। সবগুলোর সাথে এই দেখেন জেপিজি আছে, জেপিজি লেখা আছে, সবগুলোর সাথে জেপিজি থাকতে হবে, অন্য কোনো ফরম্যাটে দিলে হবে না। এগুলোকে জেপিজি ফরম্যাটে কনভার্ট করে নেবেন আপনি। আপনারা কনভার্ট পিএনজি টু জেপিজি লিখে যখন সার্চ দিবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ক্লিক করে প্রথম এগুলো সবই প্রায় ফ্রি ওয়েবসাইট থাকে, আপলোড ফাইল করে দিয়ে আপনার যেখানে আপনার ফাইলটি রয়েছে সেখান থেকে আপনারা এটা কনভার্ট করে নেবেন। সাপোজ এইরকমভাবে আপনারা এখানে জেপিজি যে রং ফরম্যাট দেখা যাচ্ছে, কারণ এটা জেপিজিতে আছেই অলরেডি। আপনার যদি পিএনজিতে থাকে তাহলে আপনারা সিলেক্ট করে এখানে তারপর ডাউনলোড অল দিবেন, দেন হয়ে যাবে, আপনার পিসিতে সেভ করে নেবেন। তো আমাদের মোটামুটি সবকিছু হয়ে গেল, ছবি রিসাইজ করা হয়ে গেল, ছবির রেজুলেশনও এডিট করা হয়ে গেল। এখন আমাদের যে ওয়েবসাইটটি আছে NITOR BD bigmsoft.com, এই ওয়েবসাইটে ঢুকতে যেতে হবে আপনাদের। গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন নাম দিবেন এখানে সার্টিফিকেট অনুযায়ী, এখানে কিছু যেখানে স্টার মার্ক করা আছে সেগুলো অপশন দিতে হবে। তারপর please do not apply if you do not have physics, chemistry, biology in SSC R SSC। আপনার যদি ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি না থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। সো আপনাদের অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে এবং অবশ্যই এগুলো ইংরেজিতে টাইপ করতে হবে। সবসময় অলওয়েজ ইংরেজিতে টাইপ করবেন। এখানে আপনাদের ফাদার্স অ্যাপ্লিকেন্টের নাম দিবেন, তারপর সার্টিফিকেট অনুযায়ী বাবার নাম দিবেন, মায়ের নাম দিবেন, তারপর ডেট অফ বার্থ দিবেন। প্রথমেই আপনাদের এখানে ইয়ারটা দিতে হবে, তারপর মান্থ দিতে হবে, তারপর আপনাদের দিতে হবে তারিখ, এভাবে দিবেন। আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন, তারপর আপনার ইমেল এখানে দিবেন, ইমেল না থাকলেও চলবে, যেখানে স্টার মার্ক করা আছে সেগুলো দিবেন। তারপর ফোন নাম্বার সিলেক্ট করবেন, এখান থেকে ফোন নাম্বার দিবেন যেটা আপনার ফোন নাম্বার আছে, সাপোজ এরকম যেটা ফোন নাম্বার একটা যেটা আপনার আছে সেটা দিবেন। এটা পরবর্তীতে কাজে লাগে, খেয়াল রাখবেন কোন ফোন নাম্বারটি দিয়েছেন, তাই আপনার যেটি চালু নাম্বার সেটি দিবেন। আর কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও সমস্যা নেই, প্রেজেন্ট অ্যাড্রেসও দিতে পারেন। তারপর আপনাদের ফটো, এখানে ফটো সিলেক্ট করবেন, এখানে 160 আর 200 সিলেক্ট করে নিতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার ফটো যেটি আছে সেটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ফটো দেখালাম। এখানে সিগনেচার যেটি আছে সাপোজ এটি আমি আগেই কনভার্ট করে নিয়েছি। তারপর আপনার ব্যাংক ডিপোজিটের যে স্লিপ কপি আছে সেগুলো সব এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করলে হয়ে যাবে। দেন আপনার যে ক্রমিক নাম্বারটা আছে এখানে আমি আমাকে দেখাই যে ক্রমিক নাম্বারটা আছে রয়েছে, এখানে ক্রমিক নাম্বারটা রয়েছে হলো 309444, 309444, এটা এখানে বসাতে হবে, 309444 এটা বসাই দিবেন। যদি আপনার এই ক্রমিক নাম্বার না থাকে বা স্ক্রল নাম্বার উল্লেখ না থাকে, দেখবেন কোনো একটা সংখ্যা লেখা আছে গোল করে, যে স্ক্রল নাম্বারটা হলো আপনাদের সিরিয়াল নাম্বার, তো ওই নাম্বারটিও বসিয়ে দিতে পারবেন। সাপোজ স্ক্রল নাম্বার আছে 44, এরকম বসিয়ে দিবেন। এটা এক একজনের এক এক রকম হয়। তারপরে আপনাদের এই আমার মতো হবে না, এখানে সিল ই করা থাকবে, এখানে জাস্ট এক পাশেরটা আপনারা এই পাশেরটুকু থাকবে, এই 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 অংশটুকু থাকবে, এই অংশটুকু শুধু ছবি তুলে আপনাদের জমা দিতে হবে। আগেই আপনারা ই করবেন, আগে সিল থাকবে, তারপর ওইটা ই করতে হবে। এখানে কোটা, আপনাদের কোটার ক্ষেত্রে এখানে আপনারা যদি সন্তান হয়ে থাকেন শুধুমাত্র এই কোটা পাবেন। অনেক সময় দেখা যাচ্ছে গ্র্যান্ড চাইল্ড দিয়ে থাকে, ওইটা কার্যকর হয় না, জাস্ট আলাদা করার জন্য এই অপশনটা চালু করা, শুধুমাত্র সন্তানদের জন্য ফ্রিডম ফাইটার কোটা। এখানে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন যেটা আছে সেটা সিলেক্ট করবেন, পাসিং ইয়ার সিলেক্ট করবেন 2000 যেটা হয় 2019, এসএসসি যদি হয় 2019 তাহলে 2019, 2021 এটা হবে স্বাভাবিক। যদি ইমপ্রুভমেন্ট থাকে সেক্ষেত্রে 2022, এভাবে আপনারা আপনাদের রুল দিবেন। এখানে এসএসসি রুল দিবেন, এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এখানে আপনার জিপিএ যেটা আছে 5.00, এভাবে ডট দিয়ে বসাবেন। হ্যাঁ, এটা হলো এক্সাম্পল জাস্ট। এখানেও এটা দিতে হবে যেটা আপনার এখানে আছে, মানে দুইটা ক্ষেত্রে আপনাদের অপশনাল সাবজেক্ট সহ যেটা আছে সেটা। এই তো এগুলো বসায় দেওয়ার পর আপনারা এখানে ইকুয়েশন 10 + 9 কত 19, এরকম প্রতিবার এক একজনের ক্ষেত্রে এক রকম মেথড দেন, সাবমিট দিবেন। সাবমিট দিলেই আপনাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আপনারা একটা পিডিএফ পাবেন, ওই পিডিএফ এ অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকবে। অ্যাপ্লিকেশন আইডি পাওয়া মানে আপনার অ্যাপ্লাই কমপ্লিট হয়ে গেছে। সেট থেকে বা আমাদের এখান থেকে কোনো মেসেজ পাঠানো হয় না। অ্যাপ্লিকেশন আইডি পাওয়া মানে আপনার কনফার্ম। যদি আপনার অ্যাপ্লিকেশনটি ভালো হয়ে থাকে, ঠিকঠাক মতো হয়ে থাকে, আপনি টাকা জমা দিয়েছেন, আমাদের টাকা জমা দেওয়ার রসিদের সাথে যদি মিলে, তারপর সিগনেচার, ছবি আপনার, তারপর যে ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলো যদি সঠিক হয়, তারপরে আপনি ওই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। দেখা যাচ্ছে অনেক সময় অনেকে ডিপ্লোমা করে এখানে অ্যাপ্লাই করেন বা কারিগরি বোর্ড থেকে অ্যাপ্লাই করেন, তাদেরটা কার্যকর হয় না, তো তাদেরটা তখন অ্যাপ্লিকেশন আইডি দিয়ে ট্রাই করলে অ্যাডমিট কার্ড পাওয়া যায় না। যাদেরটা সঠিক হবে তাদের অ্যাপ্লিকেশন আইডি দিয়ে শুধুমাত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর আপনাদের একটু উদাহরণ দেখাই যে কীরকম অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশনের পরে আপনাদের এই যে এখানে অ্যাপ্লিকেশন আইডি সমৃদ্ধ একটা ই পাবেন, এটা পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য লাগবে। এইরকম একটা অর্থাৎ ই পাবেন, ইনফরমেশন পাবেন, এখানে সবকিছুই দেওয়া আছে। আপনার যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিভাবে সেই ভুলটি ঠিক করবেন সেটিরও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই সবসময় ভিডিওর কমেন্ট এবং ডেসক্রিপশন সবসময় চেক করবেন, অনেক সময় অনেক কিছুর উত্তর ওইখানে দেওয়া থাকে, আপনারা সেখান থেকে ভিডিও দেখে লিখে নেবেন।